মেয়েটা তো নিতান্ত একটা বাচ্চা মেয়ে ছিল, একদিনে শাড়ি গয়না পরে কত অ্যাডাল্ট লাগছে। আর মেয়েটা যে এত সুন্দর আগে খেয়াল করিনি তো।
সমস্ত মিথ্যে আচার অনুষ্ঠানগুলো আমাকে পালন করতে হলো। আপনি কোনোটাই চান না, সব কিছু আপনার কাছে রাবেশ, তাও জোর করে পালন করতে হলো আপনাকে। কি করব বলুন? ডিলটা তো আপনিই করেছিলেন আমার সঙ্গে, আমি তো আর ডিল করতে চাইনি। আর ডিল যখন একবার করেছেন তখন আমি তো সবটা উসুল করেই নেব। আমায় যদি সব পালন করতে হয় তাহলে আপনাকেও তো আমি ছেড়ে দেব না। আর তাতে আপনার রূপ কথা যাই মনে করুক, আমার কিন্তু কিচ্ছু করার নেই। কিন্তু আজ আপনাকে আপনাকে খুব খুব সুন্দর লাগছে, অন্য দিনের মতো রাগী নয়। আপনি যে এতটা সুন্দর দেখতে সেটা তো আমি আগে বুঝতে পারিনি। কেন? ছি ছি, আমি এসব কি ভাবছি?
ভাই, বউকে মিষ্টি খাও।
এ নাও, খাওয়াও।
ও নিজেই খেয়ে নিতে পারবে।
ধুর, পারবো না।
আর পারলেও এখন আপনি নিজের হাতে আমাকে মিষ্টিটা খাওয়াবেন। নিন, মিষ্টিটা তুলুন আর আমার মুখে দিন। কি হলো? আমি কিন্তু এতক্ষণ ওয়েট করতে পারবো না, আমার খুব ঘুম পাচ্ছে।
কি হলো রনক? ইমন এতক্ষণ ধরে বলছে তোমাকে মিষ্টি খাওয়ানোর জন্য, তুমি মিষ্টিটা খাওয়াচ্ছ না কেন? এত দেরি করছো কেন রনক? কার জন্য এত দেরি করছো? ও ও আমরা সবাই আছি বলে বোধহয় তোমার অস্বস্তি হচ্ছে না? লজ্জা করছে? হুম, তাহলে তুমি বলো না, আমরা আমরা বরং ঘর থেকে চলে যাই।
তাই না তাই নেই তো রানু, খাওয়া তাড়াতাড়ি। নাকি নাকি কি চাস তুই? আমরা চলে যাব ঘর থেকে।
লজ্জার কি আছে? কিছু নেই তো। তোমরা এসব মিনিংলেস নিয়মকানুন তৈরি করেছো, তাই বললাম।
হুম, মিনিংলেস বলছো? আমার তো খুব মিনিংফুল লাগছে।
নাও, তুমি এবার তোমার বরকে খাওয়া।
হুম,
হুম, এ নাও।
এভাবেই তো বর বউয়ের ভাব হয়, আর তারপর আস্তে আস্তে অচেনা মানুষ চেনা হয়ে যায়।
ঠিক তাই।
কলিদি, আমার যা যা করণীয় ছিল সব তো হয়ে গেছে, আমি তাহলে এখন যাই।
এত ছটফট করছো কেন রূপকথাদি? তোমার কি এখানে থাকতে ভালো লাগছে না? এই দেখো না কি সুন্দর আমি সমস্ত নিয়ম পালন করছি, তোমরা যা বলছো আমি তাই করছি। তাই পুরোটা দেখে তারপরেই তুমি যাবে, কেমন?
আমাদের কিন্তু ছুটি বলো, সব কাজ হয়ে গেছে, এবার আমরা যাই। বাবা কি ঘুম পেয়েছে, উফ। চলো চললাম, কেমন? হ্যাপি ফুলশয্যা দুজনকেই।
আসি রণ, গুড নাইট, শুভ ফুলশয্যা।
রূপকথা, তুমি তো এখানেই থেকে যেতে পারতে।
কি বলছোটা কি?
হ্যাঁ, আমরা আমরা তো সারা রাত গল্প করে কাটাতে পারতাম।
না না, এইটা ডিলের মধ্যে পড়ে না রণজয় বাবু। ডিলটা ডিল, আর যে ডিলটা আপনি নিজে করেছেন সেটার সম্মানও আপনাকেই রাখতে হবে। রূপকথা আপনার কাছে একজন বিশেষ মানুষ হতে পারে, কিন্তু আমার কাছে নয়। রূপকথাটি আমার কাছে এই পরিবারের বাকি সকলের মতো আরেকজন মানুষ। আর তাই বারবার আপনি রূপকথাদির সামনে ডিলটা ভাঙার চেষ্টা করবেন না, আর সেটা করলেও আমি কিছুতেই মেনে নেব না। সো গুড নাইট রূপকথাদি। কি হলো, আপনি শোবেন না? এই ঘরটা তো আপনার বলেই শুনেছি।
আমি শুলে তুমি কোথায় শোবে?
এখন থেকে তো আমাকে রোজ এই ঘরেই শুতে হবে, আর তাই আমার শোয়ার ব্যবস্থাটাও আমাকেই করতে হবে। রোজ রোজ তো আমি জেগে থাকতে পারবো না।
তাহলে শোয়ার ব্যবস্থাটা কিরকম হবে শুনি?
এক খাটে শোবো না নিশ্চয়ই,
শুতে পারো, যথেষ্ট বড় খাট, জায়গা আছে। আর এক খাটে শোবো না নিশ্চয়ই কথাটার মানে কি বুঝলাম না।
মানে তো আছেই। আমি যে কটা দিন এই বাড়িতে আছি, আমাদের দুজনকে তো হাজব্যান্ড ওয়াইফ সেজেই থাকতে হবে, তাই না?
বটে, খুব মেজাজ তোমার।
হঠাৎ আর এই কথাটা প্রথম জানলেন নাকি?
না না না, আমি আগেও জানতাম, কিন্তু এতটা মেজাজ সেটা আন্দাজ করতে পারিনি। আসলে কথাটা বললাম, তুমি আজ যেভাবে আমার রাশভারী জেঠিমাকে বকাঝকা করে ছবি তুলতে বাধ্য করলে, আর আমার বাবাকে যেরকমভাবে বকাঝকা করে তার পাতে ভাত দিলে, আমি তো দেখে থ।
কিছু মনে করবেন না, আমি জেনে শুনে বা ইচ্ছে করে কোনো অন্যায় করি না। আর তাই আমার চোখের সামনে যদি কোনো অন্যায় হয় সেটা আমি মেনে নিতে পারি না।
বুঝেছি, তুমি একেবারে তোমার বাবার মতো।
ইমন, কি হলো? মুখ নিচু করে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছো।
কুসুম দোলা, কুসুম দোলা। চলো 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 পাল্টাই।